দ্বাপর যুগের সে কাহিনী, হাজার হাজার বছর আগের কথা। ব্রাহ্মণ বালকেরা তখন লেখাপড়া শেখার জন্যই কিশোর বয়সেই গুরুর কাছেই চলে যেত। বছরের পর বছর ধরে সেখানে গুরুর সেবা করত আর তারই সঙ্গে চলত লেখাপড়া। গুরু যেদিন বলতেন পাঠ শেষ হয়েছে, সেদিন শিষ্য ঘরে ফিরে আসতেন বাপ মায়ের কাছে। কার কতদিনে যে গুরুগৃহের পাঠ শেষ হবে তা আগে থেকে কিছুই বলা যেত না। গুরুগৃহে পড়াশোনা ছাড়াও অন্য কাজ ছিল জ্বালানি কাঠ সংগ্রহ করা, ক্ষেত খামার দেখা, গরু চড়ানো, জল আনা এবং দরকার হলে ভিক্ষা করা। গুরু যা বলবেন শিষ্য তা করবে, পারব না বলার মতো কোনো অবকাশ নেই। ঋষি আয়োধম্য একদিন শিষ্য আরুণিকে ডেকে বললেন, দেখে এলাম ক্ষেত থেকে জল বেরিয়ে যাচ্ছে, আলি বেঁধে দিয়ে এসো। আরুণি চলে গেল খেতে। ক্ষেতের আলিতে এক জায়গায় ফাটল ধরেছে। আরুণি সেইখানে বাঁধ দেবার চেষ্টা করল, কিন্তু বাঁধন তো সেখানে থাকে না, যত বাঁধে তত ভাঙে। তাহলে বাঁধনের জোর চাই। নিরুপায় হয়ে শেষে আরুণি বাঁধনের উপর শুয়ে পড়ল। আরুণির দেহের ভারে এবার আলি আর ভাঙে না। ক্ষেত থেকে জল বেরোনো বন্ধ হলো। গুরুর আদেশ, সারাদিন আরুণি শুয়ে রইল সেই আলির উপর। দিন শেষে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো, কিন্তু আরুণি তো ফিরল না। গুরু বললেন, তাই তো, ছেলেটা গেল কোথায়? এখনো তার ক্ষেত থেকে ফেরার সময় হলো না। গুরু এলেন খেতে। অন্ধকারে কিছুই ঠাউর করা যায় না। উচ্চকণ্ঠে ডাক দিলেন, আরুণি, এখানে আছো কি? আরুণি সাড়া দিল, আমি এখানে আছি। কোথায় আছো? এসো। আরুণি আলির উপর থেকে উঠে এলো, এক গা কাদা মাখা। বলল, আলির উপর শুয়েছিলাম, না হলে আলি রক্ষা হয় না।
সারাদিন এই আলির উপর শুয়েছিলে? আপনি বলেছেন জল বেরোনো বন্ধ করতে হবে, অন্য কোনো উপায় আর ছিল না। শিষ্যের গুরুভক্তি দেখে ধৌম্য খুব খুশি হলেন। বললেন, তুমি যেভাবে আমার আদেশ পালন করেছ তাতে আমি বড় সন্তুষ্ট হয়েছি। তোমার শাস্ত্রপাঠ শেষ হয়েছে, এবার তোমার শিক্ষা সম্পূর্ণ হল, আর তোমার গুরুগৃহে থাকার প্রয়োজন নেই, তুমি ঘরে ফিরে যাও। আলি রক্ষা করার জন্য তোমার গুরুর দেওয়া নাম হল উদ্দালক। আর উনি গুরুগৃহ থেকে বিদায় নিল।